হ্যাঁ, তো আজকে বিতর্ক হচ্ছে, কিন্তু সেগুলো বা হয়তো বিতর্কে কেউ কেউ ভয় পাচ্ছে, এমনও হতে পারে। পরিবেশ পরিস্থিতিতে হয়তো কেউ কেউ ভয় পাচ্ছে, বিতর্ককে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু যে কোনো বিষয় যার মেরিটস এবং ডিমেরিটস দুটোই রয়েছে, সুতরাং দুদিকে মানুষের মতামত থাকবে। সুতরাং না রাখা নিয়ে বিতর্ক হয়েছে, কিন্তু যখন রাখা হলো তখন কিন্তু প্রতিযোগী আস্তে আস্তে কমে যাচ্ছে। এটা সংস্কৃতি সমিতির ঐতিহ্যের সঙ্গে মানানসই নয় যদিও, কিন্তু তবুও যতক্ষণ এই পাঁচজনও থাকবে আমরা কিন্তু বিতর্ক রাখবো, বিতর্ক সভার আয়োজন থাকবে। কারণ আমরা মনে করি, একজন মানুষ বলেছিলেন, সারা পৃথিবীর সব মানুষ বলেছিলেন যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। একজন মানুষ বললেন যে না, ভুল হচ্ছে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। তাকে এর জন্য শাস্তি নয়, মৃত্যুদণ্ড, একেবারে ডেথ পানিশমেন্ট। তো সেই মানুষটা কিন্তু তার কথাটাই শেষ পর্যন্ত সত্যি বলে বিবেচিত হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, একটু একটা লাইন করে একটু এগিয়ে নেবো। হ্যাঁ, পিছন দিকে একটা স্ক্রিন লাগানো হবে, মানে আমাদের কুইজের প্রস্তুতির জন্য। ব্যাস, ঠিক আছে। তাহলে স্যার সিরিয়ালটা এরকম দাঁড়ালো। পক্ষে প্রথম বলবেন বৈদ্যনাথ ঘোষ, পদ্মপুকুর। শেষে 1 মিনিট সময় উনি পাবেন অতিরিক্ত। 2 নম্বরে বলবেন, সিরিয়াল 2-তে বলবেন ডাক্তার দেবাশিস বন্দ্যোপাধ্যায়, বেহালা, বিপক্ষে বক্তা। তৃতীয় নম্বরে বলবেন স্নেহা রঞ্জক, বাখরাহাট, পক্ষে বলবেন। নতুন একেবারে এবছর অংশগ্রহণ করেছে, একটু টেনশনে আছে মনে হচ্ছে, কিন্তু না, এগিয়ে এসেছে, এটাই বড় কথা। এবং বাদশাও এগিয়ে এসছে। এই পিছনের যে চিত্রকল্প, এটা বাদশারই আঁকা। এরপর বিপক্ষে বলবেন প্রসেনজিৎ নস্কর মহাশয় এবং শেষে বলবেন বাদশা মোল্লা, SIRAKOL। সদরদা, দেখেছো বাপ্পার হাতের ম্যাজিক? পাশে টিপে দিল, উপরে আলো জ্বলে গেল। হ্যাঁ, ম্যাজিক। ঠিক আছে, আমরা এখানে মাইক্রোফোন দিতে হবে, মাঝখানে মাঝখানে একটা মাইক্রোফোন, ঠিক ওইখানটায়। বাস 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 বাস।
হ্যাঁ, পৃথ্বীশ এই পিটল সংস্কৃতি সমিতির আঠা দিতে হবে। চারে প্রসেনজিৎ নস্কর। হুম হুম পাঁচে বাদশার নাম ছিল, ও পাঁচেই বলছে, মানে একমাত্র ব্যক্তি যিনি স্থান পরিবর্তন করেননি। স্নেহাও তাই, তিনে ছিলেন তিনেই আছেন। বাহ, ঠিক আছে, নেক্সট আমরা শুরু করে দিচ্ছি। প্রথম বক্তা, আমরা ঘড়ি আছে মোবাইল, 4 মিনিটে ওয়ার্নিং, 5 মিনিটে শেষ করবেন, শেষে উনি 1 মিনিট বেশি পাবেন। সরি 6 মিনিট, হ্যাঁ 5 + 1, এখানে একটাই হবে না, ও 5 মিনিট, পুরো 6 মিনিটই বলবে, পুরো 6 মিনিটই শেষে 1 মিনিট পাবে, যেহেতু ও বিপক্ষে। হ্যাঁ, ওটা প্রথম বলার অ্যাডভান্টেজ। টাইমারটা তোর ঘড়িতে লাগানো, তুই টাইম সেটে যাবি এর মধ্যে যাই, এরকম ক্লক বলে লেখা আছে, দেখ। হ্যাঁ, মার, স্টপ হয়েছে, মার। এবারে যদি অফ করে দিস চলতে পারে। চলো, টাইম দেখছেন নির্মল রায়, প্রথম বক্তা। বিতর্কের বিষয়টা কি বলে দিতে হবে? সভার বিষয় একবার, হ্যাঁ সভার মতটা একবার বলে দেওয়া দরকার।